ইংরেজি প্রথম পত্র খুব বাজে পরীক্ষা হয়েছে, 33 মার্কের কম মার্ক পাবা, অথবা ইংরেজি দ্বিতীয় পত্রে 33-এর কম মার্ক পাবে, সেক্ষেত্রে তোমরা পাশ করবা কি করবা না এই বিষয়টি নিয়েই আলোচনা করা হবে আজকে। তো তোমরা যারা ইংরেজি পরীক্ষা অনেক খারাপ দিয়েছো তারা সম্পূর্ণ ভিডিওটা দেখে নাও। বিশেষ করে যারা ইংরেজি প্রথম অথবা ইংরেজি দ্বিতীয় যে কোনো একটা খুব বাজে বা খারাপ দিয়েছো তারা ভিডিওটা একটু দেখে নাও। তো ইংরেজির ক্ষেত্রে আমরা পাস মার্ক এবং এ প্লাস মার্কটা নিয়ে আলোচনা করব। পাস মার্ক আমরা জানি 33% মার্ক হচ্ছে পাস মার্ক, আর এ প্লাস মার্কের জন্য হচ্ছে 80% মার্ক হচ্ছে এ প্লাস মার্ক। তো প্রথমে আমরা পাস মার্ক আলোচনা করব। তো পাস মার্কের ক্ষেত্রে আমাদেরকে ইংরেজিতে অবশ্যই 33% মার্ক পেতে হবে। তো ইংরেজিতে পাশ করার জন্য দেখো, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ HSC অথবা সমমান নম্বর বন্টন 2017 সালে একটা নীতি প্রয়োগ করেছিল। সেই 2017 সালের প্রয়োগ করা সেই নীতিটা এখন পর্যন্ত কার্যকর আছে। এইখানে দেখো, ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্রের ক্ষেত্রে তোমাদের পরীক্ষা হবে টোটাল 200 মার্কের। সেই 200 মার্কের মধ্যে তোমাকে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড পেপার মিলে 66 মার্ক পেতে হবে। অর্থাৎ ইংরেজি প্রথমে আলাদাভাবে অথবা ইংরেজি দ্বিতীয়তে আলাদাভাবে তোমাদেরকে পাশ করতে হবে না। তোমরা যদি কম্বাইনভাবে ইংরেজি প্রথম ও দ্বিতীয়তে 66 মার্ক পাও, সেক্ষেত্রেই তোমরা পাশ করবা। অর্থাৎ যাদের ইংরেজি প্রথম অথবা ইংরেজি দ্বিতীয় যে কোনো একটা খারাপ হয়েছে এবং অপরটা ভালো হয়েছে, সেক্ষেত্রে তাদের কিন্তু পাশ করার অনেক সম্ভাবনা আছে। তো দেখো, তোমার প্রথম পত্র প্লাস দ্বিতীয় পত্র মিলে তোমাকে পেতে হবে 66 মার্ক। আচ্ছা, এই 66 মার্কটা কিভাবে আসে? তো তুমি প্রথম প্লাস দ্বিতীয় পত্র মিলে পরীক্ষা দিয়েছো মোট 200 মার্কের। তো তোমরা দেখলা যে পাস মার্ক কত, 33% মার্ক পেলে পাস মার্ক। তো 200 এর যদি আমরা 33% মার্ক বের করি, 200 ইন্টু 33 ডিভাইডেড বাই 100, 0 0 যদি কেটে দেই তাহলে দেখো 33 দুগুণ 66, অর্থাৎ তোমরা 66 মার্ক যদি পাও 200-র মধ্যে, সেক্ষেত্রেই তোমরা পাস। সেক্ষেত্রে তোমরা ইংরেজি প্রথমে আলাদাভাবে কত মার্ক পাইলা অথবা ইংরেজি দ্বিতীয় মিলে আলাদা কত মার্ক পাইলা সেটা ফ্যাক্ট না। তোমাদের প্রথম প্লাস দ্বিতীয় পত্র মিলে 66 মার্ক যদি তোমরা পাও সেক্ষেত্রেই তোমরা পাস। অর্থাৎ মনে করো যে তোমার ইংরেজি প্রথম পত্রে তুমি পাইলা 20 মার্ক, সেক্ষেত্রে তো তোমার 33% মার্ক হচ্ছে না। সেক্ষেত্রে তুমি যদি দ্বিতীয় পত্রে ভালো করো, ধরো দ্বিতীয় পত্রে তুমি 50 পাইলা, তাহলে তোমার প্রথম পত্র প্লাস দ্বিতীয় পত্র, প্রথম প্লাস দ্বিতীয় পত্র মিলে মোট মার্ক কত আসবে? 20 প্লাস 50 অর্থাৎ কত? 70, যেটা কি 66 মার্কের থেকে বেশি, সেক্ষেত্রে তুমি পাশ করে যাবা। অনুরূপভাবে যদি বিপরীতটা হয়, তুমি ধরো দ্বিতীয় পত্রে পাইলা 25 মার্ক, প্রথম পত্রে তুমি পাইলা 48 মার্ক, আমরা একটা ধরে নিলাম, সেক্ষেত্রে তোমার প্রথম প্লাস দ্বিতীয় পত্র মিলে মোট মার্ক কত আসবে দেখো, 25 যোগ 48 অর্থাৎ 8 5 13 3, হাতে বাকি 1 7, 73 মার্ক পাবা তোমরা। সেক্ষেত্রে 73 মার্ক কিন্তু দেখো 66 মার্কের থেকে বেশি, সেক্ষেত্রে তোমরা পাশ করবা। অর্থাৎ তোমাদের যাদের ইংরেজি প্রথম পত্র খারাপ গিয়েছে, 33% থেকে কম মার্ক পাবা, তারা ভালো করে প্রিপারেশন নিয়ে দ্বিতীয় পত্র পরীক্ষাটা ভালো করে দাও, যেন তোমরা এখানে বেশি মার্ক পাও। সেই বেশি মার্ক দিয়ে যেন তোমাদের দুইটা মার্ক যোগ করে 66 মার্কের বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু তোমরা পাশ করে যাবা। অথবা তোমাদের প্রথম পত্রটা ভালো হয়েছে, তোমরা চাও দ্বিতীয় পত্রটা আরো ভালো করে দিতে, দ্বিতীয় পত্রের ক্ষেত্রে এরকম করবা না যে দ্বিতীয় পত্রে কম মার্ক পাই। আর ইংরেজিতে এ প্লাস মার্ক কত? এ প্লাস মার্ক দেখলা তোমরা যে 80% মার্ক পাইলে এ প্লাস মার্ক। তো ইংরেজি প্রথম প্লাস দ্বিতীয় পত্র মিলে কত মার্কের পরীক্ষা হয়েছে? দ্বিতীয় পত্র মিলে 200 মার্কের পরীক্ষা হয়েছে। তোমাদের এই 200 মার্কের মধ্যে 80% মার্ক পেতে হবে। তাহলে 200-র 80% যদি মার্ক আমরা বের করি, 200 ইন্টু 80 ডিভাইডেড বাই 100, ক্যালকুলেশন করলে দেখো 8 দুগুণ 16, অর্থাৎ 160 মার্ক পেলে তোমরা এ প্লাস মার্ক পাবা। তোমরা এ প্রথম পত্রে 80 প্লাস মার্ক পেয়েছো কিনা অথবা দ্বিতীয় পত্রে 80 প্লাস মার্ক পেয়েছো কিনা এটা কিন্তু দেখা হবে না, দেখা হবে না যে প্রথম পত্র আলাদাভাবে 80 প্লাস অথবা দ্বিতীয় পত্রে আলাদাভাবে 80 প্লাস পেয়েছো কিনা এটা দেখা হবে না। তোমাদের প্রথম প্লাস দ্বিতীয় পত্র, প্রথম প্লাস দ্বিতীয় পত্র মিলে তোমরা যদি 160 মার্ক, তোমরা যদি 160 মার্ক পাও, সেক্ষেত্রেই তোমরা এ প্লাস পাবা ইংরেজিতে। অর্থাৎ তোমরা যদি ইংরেজি প্রথম পত্রে কম মার্ক পাও অথবা দ্বিতীয় পত্রে বেশি মার্ক পাও, দুইটা কম্বিনেশন করে যদি তোমাদের 80 মার্ক হয় সেক্ষেত্রেও প্লাস পাবা, অথবা প্রথম পত্রে বেশি মার্ক পাইলা দ্বিতীয় মার্কে কিছু কম পেলা, কিন্তু প্রথম ও দ্বিতীয় পত্র মিলে 160 প্লাস মার্ক হয়, সেক্ষেত্রে তোমরা এ প্লাস নিশ্চিন্তে পেয়ে যাবা। তাই তোমাদের একটা পরীক্ষা ভালো হলে আরেকটা পরীক্ষাও চেষ্টা করবা ভালো করে দিতে, কিন্তু একটা পরীক্ষা কোনোভাবে যদি খারাপ হয় চেষ্টা করবা অপর পরীক্ষাটা অনেক ভালো করে দিতে, যেন দুইটা পরীক্ষা মিলে তুমি ভালো মার্ক পাও।